আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই উত্তপ্তময় জাহান্নামের আগুনে যখন পাপীদেরকে ফেলা হবে, শতাব্দীর পর শতাব্দী তারা থাকবে, ওহুম ইয়াস্তারিখুনা ফিহা, চিৎকার করে করে তারা রবকে বলবে, রব্বানা, ওহে আমাদের প্রতিপালক, আখরিজনা, রব্বুল আলামিন তুমি আমাদেরকে এই জাহান্নামের আগুন থেকে বের করে নাও। নামাল সালিহান গায়রাল্লাযী কুন্না নামাল, রব্বুল আলামিন যে অপরাধ করার কারণে, যে অন্যায় করার কারণে আল্লাহ দুনিয়ার মোহে পড়ে তোমার নাফরমানি করেছি, অপরাধ করেছি, শয়তানের ধোকায় পড়ে, রব্বুল আলামিন তুমি আমাদেরকে আরেকবার দুনিয়াতে প্রেরণ করো, আরেকবার দুনিয়াতে পাঠাও। সালিহান গায়রাল্লাযী কুন্না নামাল, রব্বুল আলামিন যে অপরাধ করেছি সেই অপরাধের পরিবর্তে আল্লাহ তোমার আনুগত্য করে আসবো।
بسم الله الرحمن الرحيم.
যখন মানব সৃষ্টির সূচনা শুরু হলো, আল্লাহ তাআলা তখন আমাদেরকে সেই জান্নাতি মুখী যেন আমরা হতে পারি, জান্নাতের দিশা যেন আমরা পাই, এজন্য আল্লাহ তাআলা স্পেশালি ভাবে তখন আমাদেরকে কিছু উপদেশ দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কি উপদেশ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া বানি আদম ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি। আল্লাহ তাআলা বলছেন, যখন তোমাদের কাছে তোমাদের মাঝ থেকে এমন কোন রাসূল আসবে যারা আমার বিধান পড়ে পড়ে নিয়ম কানুন বিধান তোমাদেরকে শোনাবে, আল্লাহ তাআলা বলছেন ফামান ইত্তাকা, অতঃপর যারা আমার সেই বিধান সম্পর্কে সতর্ক হবে, আমার সেই বিধানকে মেনে নেবে, ও আসলাহা, এরপর তাদের কর্মের মাঝে যদি কোনো অসঙ্গতি থেকে থাকে, ভুল ত্রুটি থেকে থাকে, যারা ও আসলাহা সংশোধন করে নিবে, আল্লাহ তাআলা বলছেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, দুনিয়াতে তাদের কোনো ভয়ও থাকবে না, চিন্তাও থাকবে না, এবং আখিরাতেও তাদের কোনো ভয় চিন্তা নেই। সুবহানাল্লাহ বলেন। তোমাদের কাছে যখন হে আদমের সন্তানেরা, তোমাদের কাছে যখন কোন রসুল আসবে এবং আমার বিধান পড়ে পড়ে তোমাদেরকে শোনাবে, তখন তোমাদের মাঝে যারা সেই বিধান সম্পর্কে সতর্ক হবে আর নিজেদের সমস্ত কর্মকে সংশোধন করে নেবে এই বিধান অনুপাতে। আল্লাহ বলছে ফালা খাউফুন আলাইহিম হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয়ও থাকবে না, তাদের কোনো চিন্তাও থাকবে না। জান্নাত সহজ না কঠিন? বলেন, সহজ। হাজার হাজার বইয়ের প্রেসক্রিপশন আপনার মানা লাগবে না, হাজার হাজার কথা আপনার শোনা লাগবে না, শুধু এইখানে যা আছে এইগুলো মানেন, এইগুলো শোনেন, এইগুলো মানেন অল্প সময়ের জন্য। কি বলেন, ঠিক না? তা দুনিয়ার সময় তো সংক্ষিপ্ত সময়, যত কষ্ট হোক, যত দুঃখ মুসিবত যা কিছু হোক না কেন, আপনাকে কোরআনের বিধান মেনে নিতে হবে। আল্লাহ তাআলা এই প্রেসক্রিপশন দিলেন, পরবর্তীতে আদমের সন্তানদের কাছে নবী আসবে এবং সেই নবীরা আমার বিধান পড়ে পড়ে শোনাবে, সেই বিধানের ব্যাপারে যারা সতর্ক হবে, যারা আমি রবকে ভয় করবে বিধানের ব্যাপারে, আর যদি তাদের কর্মের ভিতরে কোনো অন্যায় থাকে, অপরাধ থাকে, ওয়াসলাহা, সংশোধন করে নিবে। এই জন্য ভাই, আমি আপনি অনেক ভুলের মাঝে আছি। সেই ভুলটা যখন ধরা পড়ে, সেই ভুলটা যখন আমাদের কাছে স্পষ্ট হয়ে যায় যে আসলে এইটা যেটা আমি করতেছি এটা অপরাধ, অন্যায়, আল্লাহর সাথে নাফরমানি হচ্ছে, তখন ওয়াসলাহা, আমাদের কাজ হবে সেটাকে সংশোধন করে নেওয়া। সেটাকে কি করে নেওয়া? জোরে বলেন, সংশোধন করে নেওয়া। তাহলে আল্লাহ বলছে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের ভয়ও থাকবে না, তাদের কোনো চিন্তাও থাকবে না। অপরদিকে আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা, আমার বিধান শ্রবণ করার পরে তারা সতর্কর পরিবর্তে অস্বীকার করলো, সংশোধন করার পরিবর্তে যারা ওয়াস্তাকবারু আনহা, অহংকার করে সে বিধান থেকে মুখ ফিরিয়ে নিল, আল্লাহ তাআলা বলছেন উলাইকা আসহাবুন নার, তারা জাহান্নামের অধিবাসী হবে। নাউজুবিল্লাহ বলেন। স্পষ্ট কথা আল্লাহ, যে আমার বিধান শ্রবণ করা হবে, সতর্ক হওয়া এবং আমল সংশোধন করে নেবা। যদি এর পরিবর্তে তোমরা সেটাকে অস্বীকার করো আর অহংকার করে মুখ ফিরিয়ে নাও, এমনও মানুষ সমাজে আছে না নাই? একাধিকবার বলা হচ্ছে, কত কথা বলা হচ্ছে আল্লাহর বিধান সম্পর্কে, কত কিছু আপনি জ্ঞাত, কত কিছু আপনি জানেন, কিন্তু কি করছেন? সেটা আপনি পালন করছেন না, মানতেছেন না, মুখ ফিরিয়ে নিচ্ছেন শুধুমাত্র দুনিয়ার মোহে পড়ে।
আল্লাহ তাআলা বলছেন, এমনটি যারা করবে উলাইকা আসহাবুন নার, তারা জাহান্নামের অধিবাসী হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা সেখানে কতকাল থাকবে? হুম ফিহা খালিদুন, তারা সেখানে চিরকাল থাকবে। জাহান্নামের আগুন কত ভয়ানক আগুন জানেন? জাহান্নামের আগুনের সামনে কিন্তু দুনিয়ার আগুন কিছুই না। দেখছেন না, এই আগুন যখন জ্বালানো হয়, পলিথিন কাছে নিতে গেলে পলিথিন আগের থেকে কি হয়ে যায়? দুমড়ে মচড়ে যায়। তা আমরা আমাদের যেই চামড়া আল্লাহ তাআলা দিয়েছেন, এই চামড়া নিয়ে জাহান্নামের আগুন সহ্য করা কিন্তু এটা কখনোই সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহুম ইয়াস্তারিকুনা ফিহা রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই উত্তপ্তময় জাহান্নামের আগুনে যখন পাপীদেরকে ফেলা হবে, শতাব্দীর পর শতাব্দী তারা থাকবে। ওহুম ইয়াস্তারিকুনা ফিহা, চিৎকার করে করে তারা রবকে বলবে, রব্বানা, ওহে আমাদের প্রতিপালক, আখরিজনা, রব্বুল আলামিন তুমি আমাদেরকে এই জাহান্নামের আগুন থেকে বের করে নাও। না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল, রব্বুল আলামিন যে অপরাধ করার কারণে, যে অন্যায় করার কারণে আল্লাহ দুনিয়ার মোহে পড়ে তোমার নাফরমানি করেছি, অপরাধ করেছি, শয়তানের ধোকায় পড়ে, রব্বুল আলামিন তুমি আমাদেরকে আরেকবার দুনিয়াতে প্রেরণ করো, আরেকবার দুনিয়াতে পাঠাও। সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল, রব্বুল আলামিন যে অপরাধ করেছি সেই অপরাধের পরিবর্তে আল্লাহ তোমার আনুগত্য করে আসবো। আল্লাহর কাছে এ কথা ফরিয়াদ করবে জাহান্নামীরা। আল্লাহ তাআলা বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা। আল্লাহ তাআলা জবাব দিলেন, জবাব দিবেন, বান্দা শোনো, তোমাদেরকে এমন সময় আমি দিয়েছিলাম, চাইলে তোমরা সেই সময়ের ভিতরে উপদেশ গ্রহণ করে নিজেদেরকে শুধরে নিতে পারতে, কিন্তু তোমরা নিজেদেরকে শুধরে নেও নাই। তোমাদেরকে আর সময় দেওয়া হবে না, তোমাদেরকে দুনিয়াতে প্রেরণ করা হবে না। ফাযুকু ফাযুকু বিমা নাসিতুম লিকাআ ইয়াউমিকুম হাযা, এই দিনের সাক্ষাৎকে ভুলে গিয়ে তোমরা নিজেদের মন চাই জিন্দেগি পরিচালনা করেছো, আজ তোমরা এই জাহান্নামের আগুনের আযাব সহ্য করতে থাকো। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলাই জবাব দিবেন। আল্লাহর নবী বলেন, জাহান্নামীদের চামড়া তিন দিনের রাস্তার সমপরিমাণ এমন পুরু করে দেওয়া হবে।
একটা মানুষ রাত দিন চব্বিশ ঘন্টা তিন দিন যাবত এক জায়গা থেকে আর এক জায়গায় সে অতিক্রম করবে, যতটা সময় সে পাড়ি দিবে এমন পুরো চামড়া করে দেওয়া হবে জাহান্নামীদের চামড়াকে। আল্লাহ তাআলা বলছেন, কুল্লামা নাজিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। এই পুরো চামড়া পুরো যখন শেষ হয়ে যাবে, আমি পোড়া চামড়াকে আবার নতুন চামড়া দিয়ে পরিবর্তন করে দিব, লিয়াযুকুল আযাব, যাতে করে জাহান্নামের আগুনের সেই যন্ত্রণাদায়ক আযাব তারা ভালো করে ভোগ করতে পারে। নাউজুবিল্লাহ বলেন। দেখেন, দুনিয়ার সময়টাই আমাদের কাছে সময় মনে হবে। মৃত্যুর পর যে ব্যক্তিকে আযাব দেওয়া হবে কিয়ামত পর্যন্ত তাকে আযাবে রাখা হবে। এরপর আল্লাহ যাদেরকে জান্নাত দিবেন, মাফ করবেন, তাদেরকে এমন ঘুম পড়াবেন আল্লাহ, কিয়ামতের ময়দানে যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে তখন তাদের কাছে কাঁচা ঘুম ভেঙে গেছে মনে হবে। সুবহানাল্লাহ বলেন। এত দীর্ঘ সময় পাড়ি দেওয়ার পর, অথচ দেখেন শীতের সময় আমরা রাতটা একটু বড় হয়ে যায়, তা রাত মোটে শেষ হতে চায় না, এদিকে ওদিকে ঘুরতে ঘুরতে পিঠ ব্যথা হয়ে যায়। কি বলেন, ঠিক না? এত লম্বা সময় পাড়ি দিবে জান্নাতীরা, তারপরেও মনে হবে কাঁচা ঘুম ভেঙে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এজন্য বনি আদমদের উচিত হলো আমার আদম সন্তানদের সামনে যখন কোরআনের কোনো বিধান শোনা শোনানো হবে তখন সে ব্যাপারে সে সতর্ক হবে, ওয়াসলাহা, আর তার কাজের মধ্যে যদি কোনো অসঙ্গতি, অন্যায়, ভুল ত্রুটি থেকে থাকে সঙ্গে সঙ্গে সেটাকে সে শুধরে নেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এটার পরিবর্তে ভিন্নটা করবে, আমার বিধানকে অস্বীকার করবে আর আমার বিধানকে অহংকার বশত এড়িয়ে চলবে, আল্লাহ তাআলা বলছেন, ফামান আযলামু মিম্মান যুকিরা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিআয়াতি, সে ব্যক্তির থেকে বড় জালেম আর কে হতে পারে যে ব্যক্তি আমি রবের বিধানকে অস্বীকার করবে আর আমার বিধান থেকে মুখ ফিরিয়ে নিবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলছে, এর থেকে তো বড় জালেম, বড় অন্যায়কারী, আমার প্রতি জুলুমকারী আর কেউ হতে পারে না। এখন আমাদের উচিত কি? উচিত হলো আল্লাহর বিধান দিয়েই সতর্ক থাকা এবং আল্লাহর বিধানকে সত্যের মাপকাঠি মানতে হবে যে আমি কি সত্যের উপরে আছি নাকি ভুলের উপরে আছি।
সতর্ক হইতে হবে। আল্লাহর বিধানের দিকে একটু একটু নিজে নজর দিবেন যে আমি যে পথে আছি অন্যায় নাকি ন্যায়। অন্যায় হলে ছেড়ে দিতে হবে আর নিজেকে শুধরে নিতে হবে। কথাটা যিনি বলছেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যারা মুখ ফিরিয়ে নিবে আল্লাহ তাআলা বলছেন উলাইকা ইয়ানালুহুম নাসিবুহুম মিনাল কিতাব। দুনিয়াতে যত কাফের আছে, যত কাফের আছে, যত মুশরিক আছে, যত মুরতাদ আছে, যত অপরাধী আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ক্ষেত্রে তাদেরকে লোহে মাহফুজে তকদির হিসাবে আমি তাদের জন্য যা কিছু লিপিবদ্ধ পূর্বেই করে দিয়েছি এগুলো আমি তাদেরকে দিবই। সে যত অন্যায় করুক, অপরাধ করুক, গুনাহ করুক, আমি লোহে মাহফুজে তাকে সৃষ্টি করার পূর্বেই যেটা লিপিবদ্ধ করে দিয়েছি সেই লিপিবদ্ধ অনুযায়ী তাদেরকে আমি রিজিক দিব। কিন্তু রব্বুল আলামিন বলেন হাত্তা ইযা জাআতুহুম রুসুলুনা ইয়াতাওয়াফাউনাহুম, অতঃপর সব শেষে যখন আমি রবের পক্ষ থেকে তাদের জান কবজ করার জন্য ফেরেশতা প্রেরণ করা হবে, ক্বালু আইনা মা কুনতুম তাদউনা মিন দুনিল্লাহ, এই নাফরমানদের জান কবজ করার সময় যারা আল্লাহর উল্টাচারে, নবীর উল্টাচারে, কোরআনের বিরোধিতা করে, ইসলামের বিপক্ষে থাকে, যারা সমস্ত কিছু এক কথা আল্লাহর নাফরমানি করে, আল্লাহ তাআলা বলেন ক্বালু আইনা মা কুনতুম তাদউনা মিন দুনিল্লাহ, ফেরেশতারা তাদের জান কবজ করার সময় কথা বলবে আইনা মা কুনতুম, তারা কোথায় আজ, মিন দুনিল্লাহ, আমি আল্লাহকে বাদ দিয়ে তোমরা যারা অন্যদেরকে রব, প্রভু এবং অভিভাবক মেনে এসেছো। নাউজুবিল্লাহ পড়েন। ফেরেশতারা কথা বলবে কিসের জোরে, কিসের অহংকারে, কিসের কারণে আমি রবকে বাদ দিয়েছিলে, নিজেদের মন মতন চলেছিলে? ফেরেশতারা বলবে তারা আজকে কোথায়?
কোথায়?
ক্বালু দাল্লু আন্না ওয়া শাহিদু আলা আনফুসিহিম আন্নাহুম কানু কাফিরিন। মুমূর্ষ ব্যক্তি জবাব দিবে দল্লু আন্না, তারা আমাদের থেকে উধাও হয়ে গেছে, তারা নেই। যাদের প্রতাপে, যাদের শক্তিতে, যাদের ক্ষমতায়, যার কারণে আমরা রব তোমার আনুগত্য করিনি, তারা আমাদের থেকে উধাও হয়ে গেছে। ওয়াশাহিদু আলা আনফুসিহিম আন্নাহুম কানু কাফিরিন, তারা নিজেরা নিজেদের ব্যাপারে সাক্ষ্য দিয়ে দিবে রব্বুল আলামিন আমরা সকলেই কাফের ছিলাম। নাউজুবিল্লাহ পড়েন।
রবের আইন ব্যতীত জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে? আপনি কেন মানতে পারবেন না? কেন নিজেকে শুধরাতে পারবেন না? আপনি একটু চিন্তা করেন, একটু চোখ বুজে দেখেন যে আসছি, থাকার তো কোনো সুযোগই নেই, আবার তার কাছেই যেহেতু যেতে হবে, সেহেতু তার আইন, তার বিধান, তার হুকুম কেন মানব না? এজন্য আমরা এই ক্ষণস্থায়ী দুনিয়ায় আপনি কয়দিন থাকবেন আপনি তো নিজেই জানেন, কি বলতে পারবেন? এই যে সাড়ে তিন হাত বডির ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু দিয়েছে, এই সব কিছুর মালিক কিন্তু আসলে আমরা না। মালিক মানে কি জানেন? মালিক মানে আমি যেই জিনিসের মালিক হব সেই জিনিস আমি আমার ইচ্ছা মোতাবেক চালাইতে পারবো, ইচ্ছা মোতাবেক। আপনি কি আপনার এই হাতকে ইচ্ছা মোতাবেক ব্যবহার করতে পারবেন? আছে সেই ক্ষমতা আপনার আছে? হ্যাঁ, নেই। এই চোখের মালিক আপনি যদি কোন এই চোখের মালিক আপনি, তা আপনি তো আপনার পিঠও দেখতে পারেন না। এই জন্য এই দুনিয়াতে কোনো কিছুর মালিক আমরা না। যদি আমরা আসলে প্রকৃত মালিক হইতাম তাহলে আমাদের এই যেইগুলো আছে এগুলো ব্যবহার করার ক্ষেত্রে আমাদের কোনো নিষেধাজ্ঞা থাকতো না, কোনো নিষেধাজ্ঞা থাকতো না। তার মানে বোঝা যায় যে এগুলোর মালিক আমরা না। ইচ্ছা মতো আমরা চালাইতে পারি না, ইচ্ছা মতো আমরা ব্যবহার করতে পারি না, ইচ্ছা মতো চোখ ব্যবহার করতে পারি না, কান ব্যবহার করতে পারি না, ইচ্ছা মতো হাত ব্যবহার করতে পারি না, ইচ্ছা মতো পা ব্যবহার করতে পারি না, ইচ্ছা মতো মুখ ব্যবহার করতে পারি না। সব কিছু কার ইচ্ছা মতো চালাইতে হয়? আল্লাহর ইচ্ছা মতো। তার মানে এগুলো সব কিছুর মালিক কে? আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহর আনুগত্য করে দুনিয়ার জীবন পাড়ি দেওয়ার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। যারা সুন্নাত পানি সুন্নাত পড়েন।